এদেশের মাদ্রাসা এগুলো চলে কার পয়সা এই আমাদের মানে আপনারা কারা আপনারা আওয়ামী লীগ করে আপনারা বিএনপি করে জাতীয় পার্টি করেন শোনেন এদেশের মানুষ রাজনীতি রাজনীতির জায়গায় করে কিন্তু গিয়া দেখেন যারা আওয়ামী লীগ করে বিএনপি করে জাতীয় পার্টি করে এরাও কম বেশি তাদের টাকা পয়সা তাদের ধন সম্পদ মাদ্রাসার জন্য দিতে থাকে আপনি ওই কয়েকটা রামবাম আর কয়েকটা নাস্তিকের কথা লাফাইয়েন না আমাদের সিলেটে একটা আঞ্চলিক প্রবাদ আছে বারে বন পুরে মানে এটা আপনাদের ভাষায় যদি বলি যে যত বারে তার উপর গজব তত দুই চারটা মানুষ কি বলল এটা না দেখে এদেশের বেশিরভাগ মানুষ কি চায় সেটা আপনি দেখেন এদেশের বেশিরভাগ মানুষ চায় তাদের সন্তানরা পড়ালেখা শিখে শিক্ষিত হবে পাশাপাশি আদবওয়ালা ভদ্র সুসন্তান চরিত্র বান্ধবে এজন্য তারা এমনি এমনি মাদ্রাসায় এনে নাই তো কারণ দেখেছে স্কুলে মাদ্রাসায় পড়ে বাপ বাপকে মাকে সালামও দেয় না আপনি জানতো ডুমুরিয়া একটা স্কুলে আগামীকাল সকালে যান স্কুলের সামনে গেলে সালাম পাবেন বেশি না মাদ্রাসার সামনে গেলে সালাম পাবেন বেশি শিল্পপতিরা যখন মাদ্রাসার সামনে দিয়ে যায় মনে আঘাত লাগে তার কি রে আমার ছেলে রে কোন জায়গায় পড়ায় আমার ছেলে তো আমাকে বলে আব্বু ডেডি হাই আর ওরা তো দেখি সালাম দেয় বাচ্চারা তাহলে মাদ্রাসাই ভালো শিল্পপতি সাহেব মাদ্রাসায় এনে দিয়েছে এমনি এমনি এনে দিচ্ছে না আপনি কি শিখাচ্ছেন আপনি তো আদব শিখাইতে পারেন নাই মানুষ এমনি এমনি মাদ্রাসায় নিয়ে আসতেছেন আপনি প্রপার শিক্ষা দেন এখানে আপনি শিক্ষার পাশাপাশি নৈতিকতা শেখান আপনি ডেকে আনা লাগবে না এমনিতেই মানুষ যাবে আপনি দেখুন আজকে মাদ্রাসাগুলো আধুনিক আয়ন হয়েছে আগে মানুষ মনে করতো যে মাদ্রাসায় গরিবের ছেলেরা পড়ে এখন গিয়ে দেখেন আপনারা মাদ্রাসাগুলো ভিজিট করেন মাদ্রাসা এখন বড় লোকের ছেলেরাও পড়ে কি বলেন আপনারা ভিজিট করে দেখবেন বড় লোকের ছেলেরাও এখন মাদ্রাসায় পড়ে কেন কেন বড় লোকেরা দিচ্ছে সারা জীবন কষ্ট করে ছেলে মেয়ে পড়াশোনা করা যা ওই ছেলে মেয়েদের উপার্জন খাইতে পারে না ওই ছেলে মেয়েগুলো ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয় ওই যে বৃদ্ধাশ্রমে রেখে দেয় কোন হাফেজ সাহেব কোন ইমাম সাহেব আলেম সাহেব তার মা বাপকে বাড়ি থেকে বের করে দিয়েছে একটা নজির দেখাতে পারবেন আপনি একটা প্রমাণ দেখাতে পারবেন আপনি বহু ইঞ্জিনিয়ার বহু ডাক্তার বহু পুলিশ বহু প্রশাসনের মানুষ তার মাকে বাপকে অল্ড হোম বৃদ্ধাশ্রমে রেখেছে এমন হাজারো প্রমাণ আছে মা বাপ এমনি এমনি ছেলে মেয়েকে মাদ্রাসায় আনতে চান কারণ আছে আরও বহু কারণ আছে আর মাদ্রাসার ছেলে মেয়েরা এমনিতেই মেধাবী এমনিতেই কি আসেন শেষ কথা বলি কেমনে মেধাবী স্কুলে কলেজে বা বিশ্ববিদ্যালয়ে পড়ে কোনো ছেলেকে ডেকে আনেনি বলে নেই তোমার ক্লাসে যে দশ বারোটা বই আছে দশ বারোটা বই লাগবে না কোন একটা বইয়ের প্রথম থেকে শেষ পৃষ্ঠা মুখস্থ শোনাইতে পারবা পারবে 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 আপনাদের এই এলাকার নাম কি রুদা ঘনা হাফেজি মাদ্রাসা আছে তো এখানে এ হাফেজি মাদ্রাসায় আট বছরের বাচ্চাকে বলেন বাবা তুমি কি এটা আমাদের দেশে আট বছরে হাফেজ আছে না বলেন বাবা তুমি কি এই যে এত বড় কিতাব এটা মুখস্ত শোনাইতে পারবা সে দাওয়াত দিবে আসিয়েন প্রথম রমজানে আমি প্রথম রমজানে দাঁড়াইয়া প্রথম পৃষ্ঠা তিলাওয়াত শুরু করব দেখবেন শেষ রমজানে আমি শেষ পাতা আপনাকে শোনাই দিব কি মাদ্রাসার ছেলেদেরকে কি মনে হয় আপনার আসলে মাদ্রাসার ছেলেগুলো ভদ্র নম্র এই নম্রতা ভদ্রতার সুযোগে অনেকে বলে এরা ব্যাক ডেটেড জানে না ভেতরে যে জ্ঞানের বারুদ আছে এটা ঠুনকা মানলে না আপনি বুঝবেন ঠিক কিনা যে ছেলে তিরিশ পাতা তিরিশ পাড়া আল্লাহর কালাম মুখস্থ করে সিনাই গেতে ফেললে কৌমি মাদ্রাসায় যান আলিয়া মাদ্রাসায় যান ওখানে গেলে দেখবেন বড় বড় আলেম আছে যারা বিশটা তিরিশটা তাফসির পড়ে ফেলেছেন লক্ষ লক্ষ পাতা অনেক হাফেজে হাদিস যাচ্ছেন যারা লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করেছেন আচ্ছা যারা তিরিশ পারা কোরআন লক্ষ লক্ষ তাফসিরের পাতা আর লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করে সিনায় ভেতরে ঢুকিয়ে রাখতে পেরেছেন তিনি বুঝি আপনার ছয় সাত পাতা ইংরেজি আর নয় দশ পাতা বিজ্ঞান চাবায়া চুবায়া খায়া একেবারে সিনায় গেঁথে রাখতে পারবে না জোরে বলেন আর ছেলে ছেলেদের মেধাবী এটা আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় গিয়ে দেখেন গত দুই যুগের রেকর্ড স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে পিছনে ফেলে মাদ্রাসার ছেলে মেয়েরা ভর্তি পরীক্ষায় হয়ে যাচ্ছে কি আমি কি অযৌক্তিক কথা বলেছি চাপা মারছি না বাস্তব কথা বলেছি মাদ্রাসায় পড়ায় ঠকবেন না অন্তত এটা কনফার্ম মাদ্রাসায় পড়ানোর কারণে আপনার ছেলে মেয়ে আপনাকে বিদ্যাশ্রমে পাঠাবে না এটা কনফার্ম কি পাঠাবে তো বইয়ে যত অসঙ্গতি আছে দায়িত্বশীল মহলকে বলবো আলেমুল আমাদেরকে ডাকে যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক সেগুলো বাদ দিয়ে দেন হুদাই শিক্ষা নিয়ে রাজনীতি করার কোনো দরকার আছে কোনো দরকার নাই আমরা এদেশে যারা রাজনীতি করি বিভিন্ন দল আমরা যাই রাজনীতিরা রাজনীতির জায়গায় থাকুক শিক্ষাটা রাজনীতি মুক্ত থাকুক ঠিক কিনা বলেন কারণ আমরা চাই সকল গণের মানুষরাই চাই আমাদের ছেলে মেয়েরা সুশিক্ষিত হোক ভদ্র হোক সভ্য হোক দেশপ্রেমিক হোক আর এটার জন্য শিক্ষা ব্যবস্থা অসঙ্গতিগুলো দূর করা দরকার আল্লাহ তালা দায়িত্বশীল মহলকে বোঝার তৌফিক দান করেন রমাদানকে কাজে লাগানোর যে পনেরোটি আমলের কথা বলেছি এগুলো আল্লাহ তালা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আমরা সবাই বলি আমিন আচ্ছা এখানে লিখেছেন এটা ইউটিউবও আছে হন্তা কি শুনিলিবা আর শিলনটি মা সন্তা জয় জন একলাই মাতি লিছি ঠিক আছে আল্লাহ আচ্ছা এখানে কে জানি লিখেছেন দুলা ভাই শালী ভাবি দেবর শালা শালী আচ্ছা দেবর শব্দটা একটু কেমন জানে দেবর মানে দ্বিতীয় তো দেবর মানে স্বামীর ভাই তার সামনে প্রয়োজন ছাড়া দেওয়ার কোনো দরকার নাই গেলেও পর্দা মেনটেন করে যাবে এগুলো আমাদের সমাজে অনেক নাই বললেই চলে তো পর্দা মাহরাম কতজন মাহরাম। চোদ্দ এই চোদ্দ জন ছাড়া সবার সাথে পর্দা অবশ্যই করতেই হবে আল্লাহ কথাগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করেন যত কথা বলেছে আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দেন মাহফিল কমিটির সভাপতি সাহেবের কোনো কথা থাকলে আমরা শুনবো না থাকলে অনুমতি পেলে